আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চুরানব্বই পাতার চৌত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো এই ভিডিওতে সমাধান করে দেখাবো। দেখো, প্রথমে চৌত্রিশ নম্বরে লেখা আছে four x square plus three y square plus z থেকে minus two y square plus three x square minus z কী করতে হবে? বিয়োগ করতে হবে। দেখো প্রথমে লেখা আছে বিয়োগ করো। দেখো গত ভিডিওতে আমরা বিয়োগ কিভাবে করতে হয় সেটা কিন্তু শিখেছি, তার কিছু অঙ্ক বাকি আছে সেইগুলো কিন্তু আজকে শিখব। তাহলে চৌত্রিশ নম্বরটা দেখো, চৌত্রিশ নম্বর দিয়ে প্রথমে এই প্রথম রাশিটা তুলে নেব। এখানে প্রথম রাশি থেকেই আমরা দ্বিতীয় রাশি কি করব? বিয়োগ করব। প্রথমটা আছে four x square plus three y square plus z, এই টুকে আমরা কি বলি? স্কোয়ার বলি। এবার দেখো এখানে কিন্তু একটু এলোমেলো আছে, এটা আমরা সাজিয়ে লিখব। এখানে আমরা কি এই যে অক্ষরগুলো আছে না, এই অক্ষরগুলো আমরা যদি অক্ষরের নিচে বসাই তাহলে কি এটা সাজানো সম্ভব। দেখো প্রথমে আছে কি মাইনাস টু ওয়াই স্কোয়ার না, দেখো ওয়াই স্কোয়ার আছে, এই ওয়াই স্কোয়ারের নিচে আমাদের বসাতে হবে, তাহলে সামনে কি মাইনাস, তাই মাইনাস টু ওয়াই স্কোয়ার। তারপরে আছে কত? দেখো প্লাস থ্রি এক্স স্কোয়ার, তার মানে এক্স স্কোয়ার আছে না, হ্যাঁ, তাহলে লিখবো থ্রি এক্স স্কোয়ার, সামনে আছে প্লাস, তারপরে কি আছে মাইনাস জেড, এবার লিখবো মাইনাস জেড। দেখো বিয়োগ করতে হলে কি করতে হয়? নিচে যে চিহ্নগুলো থাকে সেই চিহ্নগুলো পরিবর্তন করতে হয়। কেমনভাবে? দেখো মাইনাস আছে না, তাহলে চিহ্ন পরিবর্তন হয়ে হবে আছে প্লাস, এখানে মাইনাস আছে হবে প্লাস, এখানেও প্লাস আছে হবে মাইনাস, যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এভাবে পরিবর্তন করে দিতে হয়। এখন দেখো তাহলে এখানে উপরে আছে ফোর, ফোরের আগে কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না, তার মানে ফোরের আগে কি যোগ আছে, হ্যাঁ, আর থ্রির আগে যোগ ছিল কিন্তু আমরা পরিবর্তন করে বিয়োগ করে দিয়েছি, তার মানে এখন আর যোগ নেই, এখন কি বিয়োগ আছে। তাহলে ফোরের আগে যোগ আর থ্রির আগে বিয়োগ। দেখো দুইটা চিহ্ন আলাদা হলে কি করতে হয়? বিয়োগ করতে হয়। একটা যোগ একটা বিয়োগ হলেই বিয়োগ করতে হবে। বিয়োগ করে ফেলো, চার থেকে তিন বিয়োগ করলে হবে এক, সে এক না দিয়ে পাশে যে এক্স স্কোয়ার আছে সেটা বসায় দিতে হবে, ওয়ান দেওয়ার কোনো দরকার নেই। এবার চিহ্ন কিভাবে বসাবো? বড় সংখ্যার আগে চিহ্ন, বড় সংখ্যা কোনটা? চার না, চারের আগে যোগ আছে, তাহলে এখানে যোগ চিহ্ন দিতে হবে, তো প্রথমে যোগ চিহ্ন দেওয়া লাগে না। এবার এটা দেখো, এখানে থ্রির আগে যোগ, এখানে টুর আগে, আগে ছিল বিয়োগ, এখন হয়ে গেল যোগ, তার মানে কি বিয়োগ আর আছে? নেই। তাহলে এই দুইটাই যোগ, দুইটা যখন একই চিহ্ন হবে তখন যোগ করতে হবে, দুইটাই যখন যোগ তখন কি যোগ করবো? তাহলে তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ হয় বা ফাইভ হয়, তাহলে কি লিখবো? ফাইভ।
ফাইভ ওয়াই স্কোয়ার, আর চিহ্ন কি দেখো বড় সংখ্যার আগে কি যোগ চিহ্ন আছে, যোগ চিহ্ন দিয়ে দিলাম। আর এখানে তো দুইটাই যোগ, তার মানে যোগ চিহ্নই হবে। তারপরটা দেখো এখানে জেডের আগে যোগ, এখানেও জেডের আগে যোগ, দুইটার আগে যোগ, তার মানে যোগ করতে হবে। শুধু যদি অক্ষর থাকে তাহলে তার সামনে থাকে কি ওয়ান, মানে এক থাকে। এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। তার মানে কি হবে টু জেড, আর চিহ্ন হবে যোগ, যেহেতু দুইটাই যোগ তাই যোগ চিহ্ন হবে। দেখো আমাদের চৌত্রিশ নম্বর অঙ্কটা কিন্তু হয়ে গেল। এবার পঁয়ত্রিশ নম্বর দেখো, পঁয়ত্রিশ নম্বরে দেখো প্রথম রাশিতে যা আছে আমরা তুলে নিই, X power four plus two X cube plus X square plus four. আচ্ছা প্রথম রাশি নিচে, এবার দ্বিতীয় রাশি লিখবো। দ্বিতীয় রাশিতে আছে প্রথমে কত দেখো, প্রথমে আছে এক্স কিউব, তার মানে এখানে আমরা দেখব যে কিউব আছে কোথায়, এখানে আছে না এক্স কিউব আছে না, এক্স কিউবের নিচে বসাবো এক্স কিউব। এখন কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না, তাহলে কি আছে এখানে যোগ চিহ্ন আছে। এবার তারপরে আছে কি মাইনাস টু এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার আছে, আছে তো, হ্যাঁ। এবার লিখবো মাইনাস টু এক্স স্কোয়ার, মানে এক্স স্কোয়ার নিচে এক্স স্কোয়ার বসালাম। তারপরে আছে কি প্লাস টু এক্স। এখন দেখো এখানে কোনো জায়গায় কি এক্স আছে, শুধু শুধু এক্স কিন্তু নাই, তখন কি করবো এটাকে আমরা বাইরে লিখে দেবো, মানে আলাদাভাবে লিখবো প্লাস টু এক্স। তারপরে দেখো প্লাস থ্রি আছে না, এই প্লাস থ্রি সিম্পল সংখ্যা, এই সিম্পল সংখ্যা নিচে বসায় দিব। এবার দাগ দিয়ে কি এবার বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করার অর্থ কি, এখানে বিয়োগ করার অর্থ হচ্ছে চিহ্ন পরিবর্তন করা, নিচেরটা দেখে, সবসময় নিচেরটা দেখে। প্লাস আছে হবে কি মাইনাস, এখানে প্লাস হবে মাইনাস, এখানে মাইনাস তাহলে হবে প্লাস, এখানে প্লাস, এখানে হবে মাইনাস। তার মানে চিহ্ন তখন পরিবর্তন করে দিচ্ছি, এই চিহ্নগুলো কিন্তু সব বাদ, আগে যা ছিল যে এইগুলা, এগুলো কি সব বাদ হয়ে গেল, এগুলো আর কি থাকবে না, মনে করতে হয় এগুলো আর নাই। এবার দেখো যোগ যোগ, এবার কি করব দেখো প্রথমটা, প্রথমটা শুধু একলা আছে না, একলা থাকলে এটা বসে যাবে, বসে গেল। এবার দেখো এখানে কি উপরে আছে নিচেও আছে, এখন টুর আগে যোগ আর এক্স কিউবের আগে কি বিয়োগ, তাহলে একটা যোগ একটা বিয়োগ হলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। বিয়োগ করবো কার সাথে, দুই থেকে কত বিয়োগ করব, এক্স কিউবের সামনে মনে মনে কত আছে ওয়ান আছে, এই টু থেকে ওয়ান বিয়োগ করলে তাহলে ওয়ান হবে, সেই ওয়ান কিন্তু দেওয়া লাগে না, না দিয়ে শুধু লিখবো এক্স কিউব। এবার চিহ্ন কি হবে, চিহ্ন প্লাস হবে, কারণ বড় সংখ্যার আগে দেখবো, বড় সংখ্যার আগে টু না, টুর আগে যোগ আছে তো এখানে যোগ দিতে হবে। এবার পরেরটা দেখো, এখানে এক্স স্কোয়ার আগেও যোগ, টু এক্স স্কোয়ার আগেও যোগ, দুইটাই যোগ, দুইটাই যোগ হলে তো কোনো সমস্যা নেই, আমরা যোগ চিহ্ন বসাই দিলাম। এবার যোগ করে দাও দুই, আর এখানে মনে মনে এক আছে, তাহলে এক আর দুই কত হবে, তিন হবে, থ্রি এক্স স্কোয়ার।
তারপর দেখো এখানে ফোরের আগে প্লাস আর থ্রির আগে এখন কি মাইনাস, তখন একটা যোগ একটা বিয়োগ, একটা যোগ একটা বিয়োগ হলে কি বিয়োগ করতে হয়, তো বিয়োগ করে ফেলো। ফোর থেকে থ্রি বিয়োগ করলে হচ্ছে ওয়ান, কত হবে ওয়ান। এবার চিহ্ন দেখো, চিহ্ন বড় সংখ্যার আগে ফোর বড়, বড় সংখ্যার আগে যোগ, তাই যোগ হবে। এবার দেখো এখানে তো একলা আছে, এই একলাই বসে যাবে, তার মানে এখানে টু এক্সের আগে কি মাইনাস আছে, এটা বাদ, মাইনাস টু এক্স। দেখো পারলে একটা লাইন করে সাজাই দিও, উত্তর লিখবা যে আনসার দিয়ে এই লাইনটা আমরা সাজাই দিই যে x power four plus x cube plus three x square, এবার মাইনাস টু এক্স, তারপরে দেবো প্লাস ওয়ান, তাহলে কিন্তু উত্তরটা হয়ে যাচ্ছে। আচ্ছা এবার ছত্রিশ নাম্বারটা দেখো, ছত্রিশ নাম্বারে এখানে দেখো যদি এ সমান x square plus z square, B সমান y square plus z square, C সমান x square plus y square হয়, তবে দেখাও যে a plus b minus c সমান টু জেড স্কোয়ার। এখন দেখো আগের দুইটা অঙ্ক আর এই তিনটা অঙ্ক কিন্তু আলাদা, এই তিনটা একরকম, আগের দুইটা একরকম। এবার দেখো এখানে এ বি সি এই তিনটা মান দেওয়া আছে, এই তিনটা মান আগে দেওয়া আছে দিয়ে তুলে নিতে হবে। তো দেওয়া আছে এ সমান x square plus z square, তারপরে বি সমান y square plus z square, C সমান x square plus y square. দেখো তিনটা মান তুলে নিলাম, নেওয়ার পরে এ দেখাও যে বলছে না, এই দেখাও যে যদি বলে তাহলে আমরা এইটাকে বাম পক্ষ বলবো আর এটাকে ডান পক্ষ, মানে left hand side right hand side. আমরা বাম পক্ষই লিখি, তাই লিখবো বাম পক্ষ, অথবা তোমরা লিখতে পারো লেফট হ্যান্ড সাইড। বাম পক্ষ দিয়ে লিখবো a plus b minus c. তো এর মান কত? দেখো এর জায়গায় মান বসাই দিই, যে এর মান এটা x square plus z square. হ্যাঁ একটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার যোগ, এবার বির মান বসাও, বির মান কত? দেখো y square plus z square, এবার মাইনাস, এবার সির মান কত? দেখো সির মান হচ্ছে x square plus y square. তারপরে এবার ব্র্যাকেট তুলতে হবে, ব্র্যাকেট তুলে দিই x square plus z square, এবার প্লাস, প্লাস যখন থাকবে তখন কোনো সমস্যা নেই, প্লাস যখন থাকবে তখন আমাদের যা আছে তাই লিখে দিব। এবার কি মাইনাস, দেখো যখনই ব্র্যাকেটের আগে মাইনাস থাকবে তখনই কিন্তু সতর্ক হতে হবে, কারণ মাইনাস থাকলেই পরে যে চিহ্ন থাকবে সেটা পরিবর্তন হয়ে যাবে। এই যেখানে মাইনাস আছে তাই পরে যদি কোনো চিহ্ন থাকে সেই চিহ্নটা পরিবর্তন করতে হবে। দেখো প্রথমে এক্স স্কোয়ার বসাই দিলাম, এবার এখানে একটা প্লাস চিহ্ন আছে না, তাহলে এই চিহ্নটা পরিবর্তন হয়ে কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, ওয়াই স্কোয়ার। কীভাবে পরিবর্তন হলো দেখো, মাইনাস আর প্লাস যদি আমরা করি প্লাস মাইনাসে মাইনাস, এখানে তোমরা একটা কাজ করতে পারো, দেখো একটা এক্স স্কোয়ারকে মাইনাস আর একটা এক্স স্কোয়ারকে প্লাস, তোমরা এটা এটা কেটে দাও, এইটার এটা কেটে দাও, কাটাকাটি করা যায় না, তারপর বোঝার জন্য কেটে দিচ্ছি। তারপরে দেখো এখানে একটা মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে একটা প্লাস ওয়াই স্কোয়ার, তার মানে এটা এটা কেটে দাও। এখন থাকছে কি একটা প্লাস একটা মাইনাস মানে কিন্তু বাদ হয়ে যাওয়া। তোমাকে বলি যে দুই থেকে দুই বিয়োগ করো কত হয়, কিছু পাবা? দুই থেকে দুই বিয়োগ করলে তো শূন্য হয়। এই জন্য কি একই রকম দেখতে যদি প্লাস মাইনাস হয় তাহলে কি আমরা বাদ দিয়ে দেবো। এখন দেখো জেড স্কোয়ার আগে যোগ, এখানেও যোগ, তার মানে এই দুইটা যখন যোগ করব একলা থাকলে সামনে থাকে ওয়ান, তাহলে ওয়ান আর এই ওয়ান যোগ করলে হবে টু, কত হবে টু, আর পাশে জেড স্কোয়ার বসায় দিতে হবে। দেখো তো মিলছে কিনা, মিলেছে? হ্যাঁ, তাহলে লিখব যে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এবার সাঁইত্রিশ নাম্বারটা দেখো, দেখো সাঁইত্রিশ নাম্বারও এক্স ওয়াই জেড দিয়ে তিনটা মান আছে, তাহলে এই তিনটা মান আগে দেওয়া আছে দিয়ে লিখে নিব। দেখো আমরা দেওয়া আছে দিয়ে তিনটা মান লিখে নিয়েছি। দেখো এখানে দেখাও যে বলছে, তাই আমরা কি করব, এটা বাম পক্ষ দিয়ে লিখে নিব। বাম পক্ষ সমান X minus Y plus Z. দেখো এক্স এর মান কত দেওয়া আছে, এক্স এর মান এ প্লাস বি, এখানে এক্স এর জায়গায় লিখবো হচ্ছে এ প্লাস বি, এই এক্স এর জায়গায় আমরা লিখবো এ প্লাস বি, এটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। এবার কি একটা বিয়োগ আছে না, এবার বিয়োগ চিহ্ন দিলাম। এবার দেখো ওয়াই, ওয়াই এর মান কত, বি প্লাস সি, ওয়াই এর জায়গায় লিখবো বি প্লাস সি। এখন এই ওয়াই এর পরিবর্তে এটা লিখছি বি প্লাস সি, এবার প্লাস আছে প্লাস দিলাম। এবার দেখো জেড না, তাহলে জেড এর পরিবর্তে কি হবে সি প্লাস এ। এবার ব্র্যাকেটটা আমরা উঠাই দিব। দেখো প্রথমে ব্র্যাকেট উঠাই দিলে হবে এ প্লাস বি। এখন দেখো এই ব্র্যাকেটের সামনে একটা মাইনাস আছে না, তাহলে মাইনাস থাকলেই কি চিহ্ন পরিবর্তন হয়ে যায় পরেরটার। দেখো এখানে প্লাস আছে না, এই প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তার মানে এখানে প্রথমে আছে বি, বি বসাই দিলাম। এবার যখন আমরা ব্র্যাকেট তুলবো ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে এখানে যে চিহ্ন থাকবে তার বিপরীত চিহ্ন হবে। যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এখন যোগ আছে তাহলে হবে কি বিয়োগ, বিয়োগ সি। এবার দেখো এখানে যোগ চিহ্ন না, যোগ চিহ্ন থাকলে আর কোনো সমস্যা নেই, যোগ চিহ্ন থাকলে যা থাকবে তাই বসায় দিতে হবে। আচ্ছা এবার দেখো এখানেও ঠিক আগের মতো, দেখো এই বির আগে মাইনাস আর এই বির আগে প্লাস, তার মানে একটা বিয়োগ একটা যোগ হলে আমরা এই দুইটা বাদ দিয়ে দেবো, কেটে দিলাম।
যদি না কাটো, যদি মনে মনে বুঝতে পারো যে না এটা বাদ, তাহলে কাটার দরকার নেই। আবার দেখো এখানেও মাইনাস সি আর প্লাস সি, এটা এটা কেটে গেল, একই রকম দেখতে, কিন্তু এ আর এ কি কাটছে? এ এর আগে কোনো চিহ্ন না থাকলে প্লাস, এখানেও প্লাস, তোমার দুইটা যোগ করতে হবে। এ আর এ যোগ করলে কত হয়? টু এ হয়। কিভাবে? কারণ কোনো অক্ষর যদি একলা থাকে তার সামনে ওয়ান থাকে, এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, তাহলে ওয়ান আর ওয়ান টু, আর পাশে এ তো বসছেই, তাহলে টু এ। দেখো তো মিলেছে টু এ, টু এ কিন্তু মিলে গিয়েছে। তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে ডান পক্ষ, তাই নিচে লিখে দিই অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এবার আটত্রিশ নাম্বার দেখো, দেখো আটত্রিশ নাম্বারেও এক্স ওয়াই জেড দিয়ে তিনটা মান আছে, এটা দেওয়া আছে দিয়ে লিখে নি আগে, দেওয়া আছে। দেখো আমরা দেওয়া আছে দিয়ে তিনটা মান লিখে নিয়েছি। এখানেও দেখো দেখাও যে বলছে, তাহলে দেখাও যে বললে কি হবে, এই সমান চিহ্নের আগে যেটা থাকে সেটাকে আমরা কি বলি, এটাকে বাম পক্ষ বলি। তাহলে বাম পক্ষ লিখব, বাম পক্ষ সমান X minus Y plus Z. এবার কি করব, এবার মান বসাবো। কোন মান? এই যে এক্স সমান A plus B plus আছে এটা বসাবো। তাহলে এক্স এর জায়গায় লিখবো A plus B plus C, bracket দিয়ে ঘিরে দিলাম। এবার আছে কি চিহ্ন মাইনাস। এবার ওয়াই এর জায়গায় বসাবো এটা, ওয়াই এর জায়গায় কি A minus B minus C. তারপরে এবার কি চিহ্ন আছে দেখো, এবার যোগ চিহ্ন আছে, এবার যোগ চিহ্ন দিলাম, সরি এখানে জেড এর মান হবে, তাহলে জেড সমান কি দেখো B minus C plus A. মান বসানো শেষ। এবার ব্র্যাকেটটা তুলতে হবে। দেখো প্রথম ব্র্যাকেটটা তুলে দিলে হবে A plus B plus C. এবার দেখো এই ব্র্যাকেটের সামনে একটা মাইনাস আছে, মাইনাস থাকলে কিন্তু বিপজ্জনক। কি করতে হবে, মাইনাস থাকলে পরে যখন ব্র্যাকেট তুলে দেব এখানে যতগুলো চিহ্ন থাকবে সবগুলো চিহ্নই কি পরিবর্তন হয়ে যাবে। প্রথমে মাইনাসটা আছে দিয়ে দিলাম, এবার এ, এবার দেখো এই মাইনাসটা পরিবর্তন করে আমরা বানাবো প্লাস, মাইনাস থাকলে কি হবে প্লাস, আবার এখানেও মাইনাস আছে এটা হবে প্লাস। এটা লেখা শেষ। এবার কি চিহ্ন, যোগ চিহ্ন, যোগ চিহ্ন থাকলে আর কোনো সমস্যা নেই, এখানে যা আছে বসাই দিলাম।
দেখো এখানে মোট তিনটা এ আছে, একটা দুইটা তিনটা, তিনটা এ আছে। তাহলে একটা কাজ করতে পারো, দেখো একটা প্লাসে আর একটা মাইনাসে তুমি কেটে দাও, তাহলে একটা কমে গেল, আর একটাই থাকছে না, সে এটা লিখে দাও, এই দুইটা বাদ আর একটাই আমরা লিখে দিলাম, না কাটলেও হবে, এই দুইটা তো বাদ হয়ে যাচ্ছে, তুমি খালি এবার লিখে দাও তাহলে হয়ে গেল। এবার দেখো বি, দেখো একটা বি, দুইটা বি, তিনটা বি। আচ্ছা দেখো বি তিনটার আগেই কিন্তু যোগ চিহ্ন, যোগ, এখানেও যোগ, এখানেও যোগ, তার মানে কাটাকাটি কি হচ্ছে? হচ্ছে না। তিনটা বি যোগ করলে আমাদের কি হবে? দেখো তিনটা বি সামনেই কিন্তু মনে মনে ওয়ান আছে, তার মানে তিনটা ওয়ান যোগ করলে কত হয়? থ্রি হয় না? হ্যাঁ থ্রি হয়। এবার যোগ চিহ্ন দিয়ে লিখবো থ্রি বি। এবার সি দেখো একটা দুইটা তিনটা, এখানে দেখো দুইটা সির আগে যোগ, একটা সির আগে বিয়োগ, তাহলে কাজ করো একটা বিয়োগ সি আর একটা যোগ সি কেটে দাও, থাকছে কি? তার মানে একটা যোগ সি থাকছে। এবার সেই একটা যোগ সি এখানে বসায় দাও, দেখো এই প্রমাণের সাথে মিলে গিয়েছে, A plus three B plus C হয়েছে, তার মানে এটা হচ্ছে ডান পক্ষ। হ্যাঁ আমরা সবসময় কি প্রথমটা বাম পক্ষ বলি আর দ্বিতীয়টাকে ডান পক্ষ বলি। এবার লিখবো অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। আশা করি তোমরা খুব ভালোভাবে অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা।